দার্জিলিংয়ে মহাকাল মন্দিরে পুজো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। দার্জিলিংয়ে মহাকাল মন্দিরে পুজো দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিপর্যস্ত উত্তরবঙ্গে ত্রাণ তদারকি যেমন একদিকে করছেন, মানুষের সঙ্গে কথা বলছেন, তাদের পাশে দাঁড়াচ্ছেন। দ্বিতীয় দফার এই সফরে এবার মহাকাল মন্দিরেও পুজো দিলেন মাননীয় মুখ্যমন্ত্রী। দার্জিলিংয়ে মহাকাল মন্দিরে পুজো দিলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিপর্যস্ত উত্তরবঙ্গে ত্রাণ পৌঁছে দেওয়ার কাজ একেবারে সরেজমিনে থেকে করেছেন, চাকরি দিয়েছেন পরিবার, মৃতদের পরিবারের সদস্যকে, এবং পাশাপাশি কত দ্রুততার সঙ্গে কাজ চলছে, বাঁধ দেওয়া থেকে শুরু করে অন্যান্য কাজ কত দ্রুত সম্ভব সড়ক নির্মাণ করা যায়, কত দ্রুত সম্ভব সেতু নির্মাণ করা যায়, সে সমস্ত কিছু খতিয়ে দেখছেন। এবং পাশাপাশি মহাকাল মন্দিরে আজ কলকাতা আসার আগে পুজো দিয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী। কি বলেছেন শুনবো।
আছে যে আমি একটা জমি ডিএমকে দেখে রাখতে বলেছি, শিলিগুড়ির পাশাপাশি কনভেনশন সেন্টার হবে, তার পাশেই আমি একটা বড় মহাকাল মন্দির করব, হচ্ছে সবচেয়ে বড় শিব করব। এটা করতে হয়তো টাইম লাগবে, আমাকে একটা ট্রাস্ট করতে হবে, দিয়ে করাতে হবে, বাট গভর্নমেন্ট আমরা ফুল কোঅপারেট করবো, জমিটা আমরা বিনা পয়সায় দেবো এবং নিজেরাই করবো সবাইকে নিয়ে।
ট্রাস্ট গঠন করে একটি বড় মহাকাল মন্দির নির্মাণের কথা বলছেন মাননীয় মুখ্যমন্ত্রী। সবচেয়ে বড় এই মন্দির হবে এমনটাই আশ্বাস দিচ্ছেন, বলছেন সে কথা। মহাকাল মন্দিরে পুজো দেওয়ার পরেই এই ঘোষণা মুখ্যমন্ত্রী।
কি বলেছেন মুখ্যমন্ত্রী আরেকবার শোনাবো।
যে আমি একটা জমি ডিএমকে দেখে রাখতে বলেছি শিলিগুড়ির পাশাপাশি কনভেনশন সেন্টার হবে, তার পাশেই আমি একটা বড় মহাকাল মন্দির করব, হচ্ছে সবচেয়ে বড় শিব করব। এটা করতে হয়তো টাইম লাগবে, আমাকে একটা ট্রাস্ট করতে হবে, দিয়ে করাতে হবে, বাট গভর্নমেন্ট আমরা ফুল কোঅপারেট করবো, জমিটা আমরা বিনা পয়সায় দেবো এবং নিজেরাই করবো সবাইকে নিয়ে।
দার্জিলিংয়ে মহাকাল মন্দিরে পুজো দিয়ে এই ঘোষণা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটি ট্রাস্ট গঠন করবেন এবং যে মন্দিরের কথা উনি বলছেন, মহাকাল মন্দির সবচেয়ে বড় শিব মূর্তি প্রতিষ্ঠার কথাও বলছেন। আজকে উত্তরবঙ্গ সফর শেষ করে কলকাতায় ফেরার কথা রয়েছে মুখ্যমন্ত্রীর। দ্বিতীয় দফায় এই উত্তরবঙ্গ সফরেও একই রকমভাবে মানুষের পাশে দাঁড়িয়ে ত্রাণ তুলে দেওয়া থেকে শুরু করে সর্বতোভাবে অভিভাবক হিসেবে উত্তরবঙ্গের মানুষের পাশে যেভাবে দাঁড়িয়েছেন, মানুষ আপ্লুত।